মুসলমানের জিন্দেগি এটাকেও ধরে নিতে পারেন এক রকমের এক এক ধরনের একটা লম্বা নামাজ। এই জন্য বলা হয় নামাজে জিন্দেগি, মানে আস্ত জীবনটাকে নামাজের মতন আপনি চিন্তা করেন। শুরুতে জন্মের পরে আল্লাহু আকবার আসেনি, মৃত্যুর পরে জানাজা আসেনি। এখানে যেরকম তাকবীরে তাহরিমা, শেষে হইল দোয়া, এখানেও তো আজান, শেষে হইল জানাজা, আজান শেষে হইল জানাজা, এখানে তাকবীরে তাহরিমা শেষে হইল দোয়া। এই জন্য বলা হয় যে আস্ত জীবনটা দেখান না, আস্ত জীবনটা মুমিন বান্দার আস্ত জীবনটাই আমরা এক ধরনের নামাজ চিন্তা করতে পারি। বলা হয় মুমিন বান্দার জিন্দেগি এটা হইল নামাজে জিন্দেগি, নামাজে। আর এই নামাজে জিন্দেগির ইমাম হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমগো মসজিদের ইমাম সাহেব না, খতিব সাহেব না, এই নামাজের ইমাম কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে আপনি আপনার জিন্দেগিটাকে এক কল্পনায় একটা স্পেশাল নামাজের আকার, that not নামাজ, নামাজের আকৃতি, নামাজের আকার আপনি যদি কল্পনা করেন, তো সেই কাল্পনিক নামাজের ইমাম কে হইতেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে কি? আল্লাহু আকবার। যেরকম সুবহানাল্লাহ, ইমাম দাঁড়ায়, মুক্তাদি দাঁড়ায়, বলেন ইমাম রুকু, মুক্তাদি রুকু, ইমাম সেজদায়, মুক্তাদি কই? সেজদায়। ইমাম উঠে বসলো, মুক্তাদি কই? উঠে বসলো। ইমাম আত্তাহিয়াতু পড়তে আসে, মুক্তাদি কই? দেখছেন, মানে ইমামের বাইরে যাবে না সে। এই যে ইমামকে অনুসরণ করন, আপনার পুরা জিন্দিগিটা হবে এরকম যে আপনি যেন দেখতে আসেন আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব নূর, কিন্তু এই মানুষ রূপে কেন পাঠানো হইল? সুবহানাল্লাহ। এই মানুষ, তার উঠা বসা আছে, খাওয়া দাওয়া আছে, চলাফেরা আছে, বিয়া শাদী আছে, সবগুলো আল্লাহর হাবিবের অনুসরণে সে যেন করার সুযোগ পায়। এই জন্য আপনার যেরকম খাওয়া দাওয়া, আরেক খাওয়া দাওয়াওয়ালার পিছনে আপনাকে দাঁড় করাইয়া দিছি যেন তোমার খাওয়া দাওয়াটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা দেখা খাওয়া দাওয়া বানাও, তোমার চলাফেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা দেখা চলাফেরা বানাও, তোমার বিয়া শাদী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা দেখা বানাও, তোমার সব কিছু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা দেখা বানাও। তোমার এই নামাজে জিন্দেগির ইমাম, ইমাম, ইমাম জানি কি নাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই জিনিসটাকে আপনার পুরা জিন্দেগিটাকে কার রঙে রঙিন করতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতের রঙে। এজন্য আপনার আমার মুসলমানের জিন্দিগির ইমাম হইলেন মুহাম্মাদুর রাসূল। এবার আপনি বুঝেন আরেকটা কথা, এটা দুই নম্বর কথা হইল, মুক্তাদি কি কাম করে? মুক্তাদি ইমামের মনোভাব বুঝা বুঝা তাকে অনুসরণ করে, নিজের জ্ঞান মতন নয়। ইমামে ইমামকে বুঝা ইমামের অনুসরণ করে, ইমামকে তার মনোভাব, মানে শুধু মুখের কথাটা না, মনের কথাটাকে অনুধাবন করে ইমামকে অনুসরণ করে মুক্তাদি। মুক্তাদির ডিউটি হইল ইমামকে অনুসরণ করো, বুঝে বুঝে অনুসরণ করো, শুধু মুখের কথা নয়, তার মনের ভাষাটাও তোমাকে বুঝতে হবে, তাইলে রিয়েল অনুসরণ হবে। ধরুন আমরা এক একজনকে ইমাম বানাইলাম, আমরা পিছনে মুক্তাদি, এখন ইমাম সাহেব রুকুতে গেলেন, আমি গেলাম না, নামাজ হইব নি? আনুগত্য হয় নাই। আচ্ছা, আবার ইমাম সাহেব সেজদায় গেলেন, আমি খাড়ায়া রইলাম। কেন? বলে আপনি এর আগে কইলেন আল্লাহু আকবার, এখনো কইতে আছেন আল্লাহু আকবার, কোন আল্লাহু আকবার দ্বারা রুকু, কোনটার দ্বারা সেজদা কইছেন? এটা তো কন নাই আল্লাহু আকবার সবাই রুকুতে আসুন, এটা তো বলেন নাই আল্লাহু আকবার সবাই এখন সেজদায় আসুন, এটা কয়নি কি? কিন্তু আপনি আপনি ইমাম সাহেবের মনের ভাষাটা বুঝেন, বলেন ইমাম সাহেবের মনের ভাষাটা বুঝেন যে ইমাম সাহেব যদিও এটা ভাঙে নাই, তবে তার মনের ভাষা হইল এখন সেজদায় আসো, এখন রুকুতে আসো, এখন বসো, দাঁড়াইও না। দুই রাকাত পরে ইমাম সাহেব এই কথা কয় না যে দাঁড়ায় না, কিন্তু কেউ আবার এ কথা কয় নাকি? কিন্তু আপনি ইমাম সাহেব যদি দাঁড়ায় যায়, তা আপনি বলেন নো, বসেন। আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব পিছন থেকে কয় আল্লাহু আকবার, নো বলে হুজুর নো পারমিশন, আপনিও দাঁড়ায়েন না। দেখছেন? সুবহানাল্লাহ। এই যে ইমামকে তার মানসা, ইমামকে তার মনোভাব আপনি বুঝা, বলে ইমাম তো আমার ইমাম নয়, আমার আসল ইমাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার বর্তমান যিনি ইমাম তিনি হইলেন তার প্রতিনিধি, তিনি হইলেন তার প্রতিনিধি। প্রতিনিধি তার মন মতন কাম করলে হবে না, তাকে কাম করতে হবে আসল যার প্রতিনিধি তার মানসা অনুসারে। আল্লাহ।
এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজ বলুন, নামাজ হবে আহা শরীয়ত সুন্নত মতন। আসল তো হইল কেমনে কইতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো আমরা কেন মানি বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হান্ড্রেড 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 আল্লাহর হুকুমের উপরে নিজেকে তুলে রাখছে। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের কথায় কোনো কথা বলেন না। কার বিধান বলুন, কার কার বিধান, কার? এই যে মূল আনুগত্য, মূল রেসপেক্ট, মূল ভাবে আমরা যার সামনে নিজেকে সর্বময়, যার সামনে নিজের সকল তাজাল্লুল, সকল বিনয়, সকল ইবাদত, সকল কিছু আমরা যার সামনে অনুগত করে দিলাম, সেজদাবনত করে দিলাম, তিনি কে? এই এটাই তৌহিদ, এটাই তৌহিদ যে আমরা সব ইন্না সলাতি পড়ুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এই এইটা হইল সুন্নতের গুরুত্ব, যে সুন্নত কার অনুসরণ। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের ছোট্ট থেকে ছোট্ট জিনিসটাকেও নিজেদের আনুগত্যে, নিজেদের অনুসরণে আনতেন, নিজের মতন চলতেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহর মতন চলতেন। একবার কি হইল, সাইয়্যিদুনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, একবার কথা উঠলো যে হযরত উমরের এখানে উনি বাজার সদায়করণের টাকা নাই, তো সংসারের মধ্যে অভাব অনটন, খানা পিনার মানে জটিলতার কারণে সংসারের সবাই কষ্ট পাইতেছে, উনি নিজেও কষ্ট পাইতেছে। তো ওনার বেতন বৃদ্ধির জন্য আল্লাহু আকবার কাবীরা, ওনার এটা থাকুক, ওনার হাল ছিল এরকম যে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ভিন্ন, আরবের রেওয়াজ তো হলো বিয়া শাদীর পরে সবাই ভিন্ন হয়ে যায়। তো আব্দুল্লাহ ইবনে ওমর বাবাকে বললেন যে আব্বাজান আমার বাসায় আজকে দুপুরে খানা খাইয়েন। তো উনি খানা কি রুটি আর ধরেন না বাজি টাজি একটা কিছু হবে, আর সঙ্গে আজকে বাবা খাবেন এই জন্য ঘি, বলেন কি ঘি রাখা হয়েছে, ঘি। তো ঘিটা প্রথমে লোকেরা খায়, আমরাও গরম ভাত ঘি পাইলে আগেই তরকারির আগে ঘি দিয়ে খাইয়ালে। তো হযরত ওমর ফারুক ঘি দেখছেন, ঘিটা লইছেন।
তো এরপরে ঘি দিয়া খাইছেন খুব মজা করে যতটুকু। তারপর হযরত ইবনে ওমর আপনার তরকারিটা আগায় দিলেন। তো উনি বললেন যে তুমি কবে দেখেছ তোমার বাবা দুই তরকারি দিয়া ভাত খায়? খাইতে হবে, রুটির সঙ্গে একটা সালন দরকার হয়, বাস এতটুকুই। তাই বলে আরেকটাতে গেলেই এটা বিলাস হবে। তোমার বাবা তো এই বিলাসী জিন্দেগি চায় না, খাইলেন না। এবং বলছে কবে দেখছো তুমি তোমার বাবাকে যে দুই তরকারি দিয়ে ভাত খায়? আমরা তো দুইটা তিনটা চারটা না হইলে খাইতে পারি না। মানে ঘিটাকেও একটা তরকারি হিসাবে গণ্য করা হয়েছে, যে এটাও মানে লজিস্টিক সাপোর্ট রুটির জন্য, কাজে এটাও তরকারি। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যে ওনার ওজিফা বৃদ্ধির কথা উঠল, তিনি সম্মত হইলেন না, করা গেল না ওনাকে, লম্বা কাহিনী। পরে তিনি একটা বক্তৃতা দেন, ওই যে আমি খুব শঙ্কিত, আমার আগে ছিলেন আবু বকর, আল্লাহর প্রিয় হয়ে গেছেন, আবু বকরের আগে ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয় হয়ে গেছেন। তো দুইজন আমার আগে আছেন, আমি তাদের জিন্দিগির কদম কদম তার থেকে বাইরে এক চুল যাব না, এতটুকু নিখুঁত। আমি নিজেকে বারবার পরীক্ষা করি যে আমার সকল কর্ম কাজকর্ম এটাই দুইজনের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল্লা মিল্লা আগাইতেছে কিনা, এটাকে আমি খুব চেষ্টা করি। কারণ ইনারা গন্তব্যে নিশ্চিত পৌঁছে গেছেন, আমিও গন্তব্যে নিশ্চিত পৌঁছতে চাই। যদি ওনাদের সঙ্গে হান্ড্রেড হান্ড্রেড আমি মিল করে না আগাই, তো কোন পদস্খলনে আমার গন্তব্য হাতছাড়া হয়ে যায় আমি তো জানি না। এজন্য আমি এতটা নিজেকে সাবধান। আমরাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন সুন্নতের পথ নিশ্চিত জান্নাতের পথ। বলেন, সুন্নতের পথ নিশ্চিত জান্নাতের পথ। আপনার ডিউটি হইল এটাকে হান্ড্রেড পার্সেন্ট এটার অবিকল অনুসরণ, বলুন অবিকল, তাইলে আপনি নিশ্চিত থাকতে পারবেন। এরপরও ভুল হইতে পারে, ভুল হইলে বলে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি কিটা করতাম, আমি তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে আমি যাব, পুরা অবস্থান নিয়ে আমি আসি, কিন্তু বেড লাক হয়নি। আল্লাহ যে বেচারার চেষ্টা তো কম করে নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা এই দাওয়াতটাই যে সুন্নতের ইত্তিবা, বলুন সুন্নতের, সুন্নতকে অনুসরণ করন, সুন্নতকে অনুসরণ করন, সুন্নতকে অনুসরণ করন। আল্লাহ পাক আমাকে তৌফিক দেন, আপনাদেরকে তৌফিক দেন, দুনিয়ার সব মানুষ নরনারীকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।